আসসালামু আলাইকুম, আমি রোজি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আপনারা যারা ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন, আজকের ভিডিও তাদের জন্য। আজ আমি আপনাদেরকে জানাবো ইউরোপের অন্যতম ধনী দেশ লুক্সেমবার্গ নিয়ে। লুক্সেমবার্গ কেন যাবেন, কিভাবে যাবেন এবং কেমন সুযোগ সুবিধা রয়েছে, এসব নিয়ে আলোচনা করব, সাথে থাকুন। লুক্সেমবার্গ ইউরোপের অন্যতম ধনী ও উন্নত দেশ, যেখানে কাজের সুযোগ, উচ্চ বেতন এবং জীবনযাত্রার মান অত্যন্ত আকর্ষণীয়। যদি আপনি ইউরোপে ক্যারিয়ার করতে চান, তাহলে লুক্সেমবার্গে ওয়ার্ক ভিসা হতে পারে আপনার জন্য দারুণ একটি পথ। উন্নত কর্মপরিবেশ, মাল্টিকালচারাল সমাজ এবং শক্তিশালী অর্থনীতির কারণে এটি দক্ষ পেশাজীবীদের জন্য এক জনপ্রিয় গন্তব্য। এই ভিসার মাধ্যমে আপনি শুধু লুক্সেমবার্গই নয়, বরং পুরো europe জুড়ে এক নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করতে পারবেন। চলুন প্রথমেই জেনে আসি কেমন দেশ লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ লুক্সেমবার্গ। এবার আমরা জানবো লুক্সেমবার্গে কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কেমন পাবো।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, Receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ এবং বেতন ভাতার বিষয়। এবার আমরা জানবো লুক্সেমবার্গে আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান, তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, জেনে আসলাম কি কি কাজ রয়েছে এবং কেমন সুযোগ সুবিধা পাবো লুক্সেমবার্গে। এবার আমরা জানবো লুক্সেমবার্গে যেতে কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, সবই কিছু জানা হলো, কিন্তু লুক্সেমবার্গ যেতে কত টাকা খরচ হবে, হ্যাঁ, এই বিষয়ে জানতে সরাসরি ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করতে হবে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মেরুল বাড্ডা, DIT project, Dhaka. আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আর একটা বিষয় বলতে চাই, আপনাদের প্রতিটি কল আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই আপনারা অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে কল করার চেষ্টা করবেন। এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না। আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার বিদায় পালা। তার আগে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।